জানে কিন্তু এত কিছু হবে জানা ছিল না কিন্তু তুমি যে দুই দিনে চলে যাবা এটা তো আমার ভালো লাগতে ছিল না মানুষ বলে আধা ঘন্টায় নাকি সব কাজ হয়ে যায় আপনি দুই দিন পেয়েছেন তারপরে হয় নাই ভালো খাবার তো প্রত্যেক দিন খেতে হয় তাই না না হারুন ভাই এত ইচ্ছা করলে সম্ভব হবে না তো কাজের ক্ষেত্রে অনেক পারফেক্ট আমি দেখেছি খেয়াল করেছি মেঘলা তোমার হাজবেন্ড বাসায় চলে আসবে এখন আপনি ফোন দিবেন না আমিও আপনাকে ফোন দিব না হ্যালো মেগলা বসতে লাগছো হ্যাঁ هارুন ভাই মা চলে আসছে কিন্তু অনেক টেনশনে আছি هارুন ভাই কি নিয়ে टेंशन করছ তুমি দুইটা রাত আপনার সাথে ছিলাম আমার হাজবেন্ড কতবার ফোন দিয়েছে আমি একটা ফোন রিসিভ কই নাই কিন্তু এখন যদি আসি আমাকে প্রশ্ন করে আমি কি বলবো বলেন হ্যাঁ তোরা তোর কলটা তো তোমাকে দিয়ে গেছিলাম কিন্তু প্রশ্ন করলে বলে দিবা যে অফিসের কাছে একটু বিজি ছিলাম তাই তোমার কল রিসিভ করতে পারিনি কথা বলতে পারিনি আমার হাজবেন্ড বলবে যে রাতের বেলা কি কাজ ছিল যে আমার ফোনটা রিসিভ করতে পারে নাই আমার হাজবেন্ড অনেক ঝামেলা করে জানেন তোমার আর আমার বিষয় কি তোমার হাজবেন্ড জানে নাকি আপনার কথা জানে না কিন্তু জানে যে আমি কারোর সাথে কথা বলি এটা জানে কেন তোমার সাথে তো আমি রাত্রে বা তোমার হাজবেন্ড যখন থাকে তখন তো কথা বলি না তারপর আমার হাজবেন্ড কেমন একটা মাইন্ড করে যে আমি কারোর সাথে যেন কথা বলি কিন্তু আমার অনেক টেনশন লাগছে আমি কি জবাব দিব তাকে আচ্ছা ঠিক আছে ওসব কিছু একটা কিছু বলে ম্যানেজ করে দিবা হাসবেন্ড তো তোমার তাই না অবশ্যই তারপরেও আপনাকে বলছিলাম যে আপনি কোনো একটা আইডিয়া দিতে পারেন না যে আমি কি কথা বলে বোঝাবো তাকে আইডিয়া সেটা তুমি সরকারি চাকরি করো তুমি বুঝে নিও আমি তোমাকে কি বলবো আর হুম তাই তো তুমি কি মজা করলাই তুমি আরো বেশি মজা করেছো মজা তো হ্যাঁ সেটাই তো বলতে ছিলা এখন একটা কিছু বললে আর কি তোমার হাজবেন্ড কে ম্যারেজ করে নিলা এত টেনশন কিসের টেনশন দই ওইটাই আচ্ছা ঠিক আছে আমি একভাবে ম্যানেজ করে দিব তোমার হাজব্যান্ডকে তুমি বাসায় গিয়ে পোস্টেসক খোল আমি এই ঘন্টাখানেক নেই খলো ও এখনো তোমার হাজব্যান্ড আসেন নাই না ও কথা হয়েছে ফোন দিয়েছিল না হ্যাঁ ফোন দিয়েছিল ঠিক আছে সমস্যা নেই তোমার তো আরো কিছু শপিং করা বাকি এগুলো কবে শপিং করবা তুমি না বলছো যে অনেক কিছু কিনা কাটা করে দিতে হবে সরサムথিং কিছু কিনা কাটা করে দিলাম আসলে হারুন ভাই দুইটা রাত আপনার সাথে কাটাইলাম শপিং করার মতো সময় কোথায় দিলেন আমাকে বলেন আমার তো লং টাইম ধরে শপিং করার ইচ্ছা ছিল তাহলে আজকে বিকালে চলে আসো ঠিক আছে বসুন্ধরাতে তোমাকে নিয়ে ভালো শপিং করে দেব না না কি যে বলেন হারুন ভাই মাত্র আসলাম আবার বিকেলে আপনার সাথে যাব আজকে হবে না এখন তোমাকে যে ফোনটা টা কিনে দিয়েছি ওটা কি তোমার পছন্দ হয়েছে? অবশ্যই অনেক পছন্দ হয়েছে কিন্তু শুধু ফোন না এর পাশাপাশি আমার অন্য রকমের মারপিট করার ইচ্ছা ছিল তুমি তো বলছিলে যে অনেক কিছু কেনাকাটা করতে হবে আমি তো বলছি যে তোমার যা কিছু লাগে সমস্ত কিছু নিয়ে যাও কিন্তু তুমি তো সময় পাইলা না যে কেনাকাটা করবা সময়টা আমার ঠিকই ছিল আপনি সময়টা দেন নাই আপনার কাজে আপনি সময়টা ব্যয় করছেন ওদিকে সময় কিভাবে দেব তোমাকে তো কখনো পাইনি কথা হয় তোমার সাথে ছয় মাস যাবত তোমাকে কত বলি যে দেখা করো কিন্তু দেখা করার সময়টাই তো ম্যানেজ করতে পারো নাই দুই দিন সময় পাইলা দুই দিনে কি হয় আমি তো ভাবছিলাম যে তোমাকে নিয়ে এক সপ্তাহ উপরে সময় কাটাবো যখন কাছে পাইছে আর নিজেকে সামলাতে পারেন নাই না কেন তোমাকে তো বলেই নিয়ে আসছি যে মেঘলা তোমার সাথে এইগুলো হবে হ্যাঁ আমিও জেনে শুনে ইচ্ছা করে গিয়েছি কারণ আর অনেক মার্কেট করার দরকার ছিল তো ভাবছিলাম যে হয়তো আপনার সাথে সময় দিয়ে পরে আমরা অনেক মজা করে মার্কেট করবো যাই হোক বাসায় চলে আসছি অন্য দিনে অন্য কোথাও আমরা যাব তুমি তো বলতেছো যে হারুন ভাই চলে যায় আমার হাজবেন্ড অনেক কল দিচ্ছে তো বেশি সময় থাকতে পারবো না আপনি দেখলেন তোমার হাসবেন্ড কতটা ফোন দিচ্ছিল তোমার হাসবেন্ড কি তোমাকে অনেক পছন্দ করে ভালোবাসে হ্যাঁ কারণে তো বুঝতে পারলেন যে সে কতটা ভালোবাসে আর এত ফোন দেওয়ার কারণটা কি তো তুমি বলে দিব যে অফিসে একটা প্রবলেম ছিল সেই কারণে আর কি দুই দিন একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয়েছে তাই তোমার কলটা রিসিভ করতে পারিনি

তারপরে কেমন যেন একটা মায়া কাজ করছিল তাই আপনার সাথে দেখা করতে আসলাম আমি তো তোমাকে বলছিলাম যে তুমি যদি দেখা করো তাহলে এসব কিছু হবে তো তুমি তো জেনে শুনে আসছো হ্যাঁ জানি কিন্তু এত কিছু হবে জানা ছিল না আমি তো বলছি যে মেঘলা তুমি কিন্তু এক সপ্তাহ সময় বার করে তারপরে আমার সাথে দেখা করতে আসবা তুমি বলছো যে আচ্ছা ঠিক আছে কিন্তু তুমি যে দুই দিনে চলে যাবো এটা তো আমার ভালো লাগতেছিল না আমার ইচ্ছে করতে ছিল যে তুমি আমার আরো কাছে থাকো দুই দিন কাছে পাওয়ার পরেও দুই দিনে কি কাজ হয় নাকি দুই দিনে যা হয়েছে ওটা তো সামান্য কিছু আমার ইচ্ছে ছিল যে আরো তুমি কাছে থাকো মানেই বলে আধা ঘন্টায় নাকি সব কাজ হয়ে যায় আপনি দুই দিন থেকে তারপরে হয় নাই দুই দিনে হবে কিভাবে মানে ভালো খাবার তো প্রত্যেকদিন খেতে হয় তাই না? এক হল ভালো খাবার যদি একদিন খাও তারপর যদি অনেকদিন না খেয়ে থাকতে হয় তাহলে কি চলবে? আপনার ওয়াইফ আছে না? যে কি ভালো খাবার রান্না করতে পারে না? ওয়াইফ আছে তো কিন্তু এক খাবার কি প্রতিদিন ভালো লাগে নাকি? ভিন্ন ভিন্ন খাবারের স্বাদ গ্রহণ করা মানুষের জন্য ভালো। যে RAMতে পারে এই সে একই জিনিস অনেক item রান্না করে খাওয়াতে পারে যদি সে রান্নায় পারফেক্ট থাকে ঠিক আছে পারফেক্ট থাকলে কি কিন্তু জানো তো পুরুষ মানুষ ভিন্ন ভিন্ন খাবার খেতে অভ্যস্ত সেটা তোমার বুঝতে হবে মেঘলা হ্যাঁ হারুন ভাই আপনাকে বোঝা হয়ে গেছে আসলে আপনি বাইরের খাবারটা বেশি পছন্দ করেন হ্যাঁ বাইরের খাবার পছন্দ করি বিদায়ী তো তোমার সাথে এত কিছু হলো হুম যাই হোক আপনার কাজটা কিন্তু পরিপূর্ণ ভাবে করছেন কিন্তু আমার অনেক কিছু বাকি আছে আমি তো তোমাকে বলছি যে তুমি যদি আজকে বিকালে আসো আজকে তোমাকে shopping করে দেবো আগামী কালকে আসলে আমি কালকে দেবো তো তাহলে তুমি দু একদিনের ভিতর তার সময় ম্যানেজ করে আসো হ্যাঁ আমি যখন শপিং এ যাবো আমার হাজবেন্ড কোথাও চলে গেলে আমি আপনাকে ফোন দিবো আমার মতো করে আমি সময় করে আপনার কাছে আবার আসবো শপিং করার জন্য শুধু শপিং করার জন্য আসবা কিন্তু আমাকে খাবার খাওয়াইতে আসবা না হম ওটা দেখা যাবে ওটা এখন বলা যাবে না কারণ এখন তো সবকিছু অভ্যস্ত হয়ে গিয়েছে এখন তো প্রত্যেক দিন ইচ্ছে করবে যে মেঘলা তুমি আমার কাছে আসো না হারুন ভাই এত ইচ্ছা করলে সম্ভব হবে না হয়তো মাসে দুই একদিন দেখা করা যাবে এর বেশি পারবো না মাเส দু এক দিন দেখা করলে হবে নাকি প্রত্যেক সপ্তাহে একদিন করে দেখা করতে আসবা তোমার কাছে এটা আমার রিকোয়েস্ট বুঝতে পেরেছো এই রিকোয়েস্ট করলে আমি আপনার রিকোয়েস্ট রাখতে পারবো না আমার হাজবেন্ডকে সামলানো লাগবে তারপরে আপনি দেখা যেতে তাহলে তুমি তোমার হাজবেন্ডকে বোঝাবা বুঝিয়ে চলে আসবা আর বেশিক্ষণ না মনে দুই ঘন্টা তিন ঘন্টার জন্য আসলেই হবে আচ্ছা সেটা পরে দেখা যাবে আমার হাজবেন্ডকে বুঝাইয়ে যদি কখনো আসতে পারি আবার অবশ্যই আসবো তোমার হাসবেন্ড তো অনেক বড় ব্যবসায়ী তাই না হ্যাঁ আমার হাজবেন্ড অনেক বড় ব্যবসায়ী পাশাপাশি আমিও সরকারি জব করি তো তোমার হাজবেন্ড তো তো মাসে ব্যবসার কাছে দেশের বাইরে যায় মাঝে মাঝে যায় অনেকদিন ধরে আসে কিন্তু আপনার সাথে তো শুরু থেকে আমার এরকম সম্পর্ক ছিল না তাই আমি এই সময়টা কাজে লাগাই নাই এখন থেকে চেষ্টা করব হ্যাঁ এখন থেকে যখন তোমার হাজবেন্ড দেশের বাইরে যাবে ব্যবসার কাজে তখন তুমি আমার কাছে চলে আসবে হুম এটা কি আর বলতে হয় ঠিক আছে তাহলে কি fresh হয়েছ? নাস্তা করেছ তুমি? এখনো fresh হই নাই, আসেই শুয়ে ছিলাম. মানে আমার কাছ থেকে আসার পর অনেক দুর্বল হয়ে গিয়েছ তুমি. আপনি যে কাজ করছেন, আমি কি পারি এত কিছু? তুমি তো কাজের ক্ষেত্রে অনেক পারফেক্ট আমি দেখেছি, খেয়াল করেছি মেঘলা. হম perfect না হয়ে আর কি করার ছিল? কারণ খেলার মাঠে নামলে তো সমানভাবে খেলা করতে হয় তাই না? হ্যাঁ হ্যাঁ. ওটাই তো খেলার মাঠে নামলে কি আর খেলা শেষ করে চলে আসা যায় নাকি সেটাই তো যতক্ষণ সময় থাকে সময়ের মাঝে তো মাঠ থেকে আসা যাবে না হম তাহলে এমন খেলা কিন্তু আমি দিনই চাচ্ছি তুমি সময় বার করে আমাকে knock দিবা হ্যাঁ আমার হাজবেন্ড যখন আবার কাজের জন্য বাইরে যাবে তখন আমি আপনাকে আবার নক দিবো ঠিক আছে এখন তাহলে ফ্রেশ হও ফ্রেশ হয়ে তোমার হাজবেন্ড জন্য অপেক্ষা করো আর তোমার হাজবেন্ড কে বুঝাবা বুঝিয়ে কিন্তু সবকিছু ম্যানেজ করে নেবা আচ্ছা ঠিক আছে দেখি চিন্তা ভাবনা করে হ্যাঁ ওইটা আর কি তাহলে এখন ফ্রেশ হও ফ্রেশ হয়ে নাস্তা করো ওকে হারুন ভাই হ্যাঁ ভালো থাকো আর মাঝে মাঝে সময় পেলে আমাকে নক দিবা কথা বলবো তোমার সাথে হ্যাঁ কথা তো বলতে হবে কিন্তু মান হাজ্জেন বাসায় চলে আসবে এখন আপনি ফোন দিবেন না আমিও আপনাকে ফোন দিব না আচ্ছা ঠিক আছে ওকে তাহলে রাখি হ্যাঁ ওকে অরুণ ভাই